এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি মৃত্যু ছাড়া উপদেষ্টাদের সেফ এই এই নিয়ে আপনাদের সামনে কথা জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সাবজি আলম বলেছেন কিছু উপদেষ্টাদের মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবে দায় সারা দায়িত্ব পালন করেন নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো দেশে থাকুক আর দেশের বাইরেই থাকুক এই দায় সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকার কাজ করতে পারে না তারা এত শহীদ রক্তের ওপর দাঁড়িয়ে ওখানে মানে সরকারে আছে তারা যদি এমনটা করে থাকে তাহলে দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবে না যারা এ ধরনের চিন্তা করেন তাদের জন্য মৃত্যু ছাড়া কোনো সেভ এক্সিট নেই পৃথিবীর যে প্রান্তে যাক বাংলাদেশের মানুষ তাদের ধরবে মঙ্গলবার দুপুরে সদর উপজেলা পরিষদ এনসিপির জেলা ও উপজেলা সমন্বয় সভা শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন ভালো কথা দুদিন আগে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এমন একটি কথা বলেছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট চাইছেন কতিপয় উপদেষ্টা কতিপয় উপদেষ্টা বলতে আপনারাও চেনেন তাদেরকে কিছু ধরুন্দর উপদেষ্টা আছে যারা ইউনু সরকারকে দীর্ঘ ক্ষমতায় দীর্ঘায়িত করতে চায়নি কোনো রকম নির্বাচন টির্বাচন ছাড়াই এবং তারায় আখের গোছাচ্ছে এবং আজকের গুছিয়ে ইতিমধ্যে তারা সেফ এক্সিট খুঁজছে নাহিদ ইসলামের কথাও এটি বেরিয়ে দুদিন আগে এখন প্রশ্ন হচ্ছে যে অভ্যুত্থান জুলাই আগস্ট চব্বিশের একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠিত হয়েছে আমার একটা পরামর্শ আছে যারা বিশেষ করে জুলাই আগস্টের প্রধান সালার ছিলেন প্রধান যারা ছিলেন নাহিদ ইসলাম আলম হাসনাত আব্দুল্লাহ আসিফ মাহমুদ সাজিব ভুইয়া আপনারাও অনেকে ইতিমধ্যে আখের গোছিয়েছেন আখের গোছানো হয়েছে আপনারাও অনেকে সেফ এক্সিট খুঁজছেন চলে যাবার চিন্তা করছেন কিন্তু আজকে যদি আপনারা বুঝতে পারেন যে আপনাদের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেয়েছে যেসবটা যদি আপনারা নাহিদ ইসলাম এটিও বলেছেন যে তাদের নামও উল্লেখ করবেন খুব শীঘ্রই আপনারা যদি বুঝতে পারেন যে আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে আপনাদের উপর কাঁঠাল ভেঙে খেয়েছে নাহিদ ইসলাম প্রতারণার কথাও বলেছে তাহলে আর দেরি কেন দেশের তো অনেক ক্ষতি করে ফেলেছেন আপনারা আপনারা জুলাই আগস্টে আপনাদের পেছনে যেই থাকুক না কেন মার্কিন ডিপোস্টেট থাকুক বিএনপি থাকুক জামাত থাকুক কোনো জঙ্গি সংগঠন থাকুক যেই থাকুক না কেন কেউ তো সরকারকে ফেলতে পারেনি বিএনপি ষোলো বছরে আন্দোলন করে আওয়ামী লীগ সরকারকে ফেলতে পারেনি জামাত সরাসরি ফ্রন্ট লাইনে এসে জামাতের ব্যানারে সরকারকে ফেলানো সম্ভব হয়নি কোনো বিশেষ জঙ্গি সংগঠনের ফেলানো সম্ভব হয়নি সরকারটা পড়ে গেছে কার ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাদের ব্যানারে আপনারা যদি কোনো চিন্তা থেকে মনে করেছিলেন যে সরকারের পতন ঘটাবেন তাহলে এখন যদি ভুল বুঝতে পারেন ভুল শোধরানোর সময় আছে এখন তাহলে এই যে যারা অপরাধী যাদেরকে আপনারা অপরাধী মনে করছেন প্রতারক মনে করছেন অপকর্ম করে সেফ একজিট চাইছে আপনারা একটা জাতীয় বীরের কাজ করতে পারেন এখন আপনারা যা করা করেছেন আখের গোছানোর যা গোছার গুছিয়ে ফেলেছেন ঠিক আছে এখন আপনারা এদেরকে ধরতে পারেন এদেরকে ধরিয়ে দিতে পারেন এই ধরিয়ে দিতে হলে আগের যে সরকারটি ছিল যেটি ছিল না কেন ভালো ছিল মন্দ ছিল তার মধ্যে মন্দও ছিল এটিও অস্বীকার করব না আপনারা সেই সরকারটার সাথে আতাত করে ফেলুন সেই দলটির সাথে আতাত করে ফেলুন নইলে আপনাদের কিন্তু রক্ষা হবে না কারণ আপনাদের কথায় বার্তায় ইতিমধ্যে আপনারা বলে ফেলেছেন আপনাদের বিশেষ করে নাহিদ ইসলামও বলে ফেলেছে যে উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ইতিমধ্যে লিয়াজও করে ফেলেছে বিনপির সঙ্গে জামাতের সাথে সেফ এক্সিটের জন্য অপকর্ম করে তাহলে তো এদেরকে যা আপনাদের আজকে যে খوب বের হচ্ছে দুঃখ বের হচ্ছে কষ্ট বের হচ্ছে এবং আপনাদের রাজনৈতিক দল এনসিবির করুণ অবস্থা করুণ অবস্থা আমরা বিভিন্ন কর্মসূচিতে দেখছি সর্বশেষ নির্বাচনী কর্মসূচিতেও আমরা দেখাছি আপনাদের ছাত্র সংগঠন ছাত্র সংসদ নির্বাচনে উভয় বা বহু ভরাডুবির মধ্যে গেছে তাহলে আপনাদের আগামীতে আরো বেশি ভরাডুবি হবে কাজেই আপনাদের এখনো ইউ করার সময় আছে সুযোগ আছে আপনারা সবকিছু ভুলে গিয়ে যা হওয়ার হয়ে গেছে এখন সেই সরকারটি যে সরকারটি নির্বাচিত সরকার ছিল আপনাদের ব্যানারে উৎখাত হয়েছে সেটি কিন্তু আসবে এটিও বলে রাখি সেটি আজ হোক এক মাস পরে হোক দু মাস পরে হোক সেই দলটি রাজনীতিতে ফিরবেই আটকে রাখতে পারবেন না কাজেই এখনো সময় আছে আপনাদের যেহেতু এখন আপনাদের দিয়ে কাজ করে নিয়ে উপদেষ্টারাও আপনাদেরকে এখন আমলে নিচ্ছে না রাজনৈতিক দলগুলো আপনাদের আমলে নিচ্ছে না তাহলে কি করবেন তাহলে তো আপনাদের ভরা ডুবে আপনাদের আস্তে আস্তে শূন্য অবস্থা তৈরি হয়ে যাবে তা আপনারাও বাঁচবেন আপনারা দেশটাও বাঁচবে আপনারা বাঁচা দেশটা বাঁচা থেকে এদেরকে ধরতে হলে কে ধরবে এদেরকে তো বিএনপি না এই প্রতারকদের এই বিশ্বাসঘাতকদের যারা আপনাদের ঘাড়ে পা দিয়ে কাঁঠাল ভেঙে খেলো এদেরকে ধরতে হলে তো আওয়ামী লাগবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনুন তাহলে আপনাদের আপনারাও মার্জনা পাবেন আপনারা আওয়ামী কাছে মার্জনা চান কথায় উঠেছে যে কিছু উপদেশটা এটি গুজব আমি গুজবই ধরে নিচ্ছি যে শেখ হাসিনার সাথেও যোগাযোগ করছেন যোগাযোগ করে শেখ হাসিনার কাছে সেফ এক্সিট চাইছেন এমনকি ক্ষমা চাইছেন এই সব গুজব হোক বাস্তব হোক আপনারা সেফ থাকার জন্য হলে আপনারা আওয়ামী সাথে যোগাযোগ করুন যোগাযোগ করে গত এক বছরে আপনারা তো মানুষ নাকি আপনারা যদি মানুষ হয়ে থাকেন আপনারা আপনাদের বিবেক দিয়ে একটু চিন্তা করে দেখুন যে গত এক বছরে কি হচ্ছে দেশে এমন কোন সেক্টর নাই যে সেক্টরটা ধস নামেনি বলে শেষ করা যাবে না এক বছর আগে একটা সরকার ছিল নির্বাচিত সরকার আওয়ামী সরকার সেই সরকারটা যখন ছিল বাংলাদেশের অবস্থাটা কি এমনটা ছিল আপনারা আপনাদের বিবেক দিয়ে রাতে বিছানায় শুয়ে একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখুন তো কাজেই যেহেতু ওটা ভালো ছিল আমাদের ভালো আমাদের কপালে ভালো নেই বছর দেশ স্বাধীন হয়েছে আমাদের কপালে ভালো নেই মন্দের ভালো যেটা ছিল সেটার সাথে যোগাযোগ করুন যোগাযোগ করে ভয়ঙ্কর খারাপ যে গ্রুপটা এই উপদেষ্টা পরিষদ রাজনৈতিক দল তাদেরকে ধরতে হলে এবং দেশকে বাঁচাতে হলে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে ক্ষমা চেয়ে মাপ চেয়ে এদেরকে অন্তত ধরিয়ে দিন এবং আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় আপনারা আগামী পাঁচ দশ বছরে আপনাদের যেহেতু রাজনীতি করার ইচ্ছা কারো কারো পড়ে পড়ে যেহেতু রাজনীতিতে এসেছেন উপদেষ্টা পরিষদের আপনাদের মেরে আপনাদেরকে রাজনীতিতে এনেছে আপনাদের এখন রাজনীতিতে আসা উচিত ছিল না কিন্তু যেভাবে হোক এনেছে তো কাজেই আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যতের জায়গাটা যদি আপনারা সুরক্ষিত করতে চান এরা যেমন লিয়াজো করছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আপনাদের আপনারাও কিন্তু না যেমন সেফ আপনারাও খুঁজুন পালানোর গর্ত খুঁজুন সময় কিন্তু খুব বেশি নেবে না খুব শীঘ্রই উলট পালট হয়ে যাবে কিন্তু কাজেই সময় থাকতে ব্যবস্থা নিন এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন